ফেসিস্টের মতো করে কাজ করতে পেরেছে। এই ফেসিস্টেরকে সহযোগিতা করেছেন আমাদের মতো অনেক সাংবাদিকরাই। কত পরিমাণ দালালি আপনারা করছেন, এই রেকর্ড যদি বাইর করি আমার মাথা খারাপ হয়ে যায়। আমার মাঝে মাঝে মনে হয় যে ওদেরকে জিজ্ঞেস করতে, ভাই সাংবাদিকতার নামে আপনি যে দালালিটা করছেন, আপনার দালালির জন্য আমাদের কিশোরগঞ্জে 12টা ছেলে মৃত্যুবরণ করেছে, আমরা কত শত ছেলে পেলে পঙ্গুত্ব বরণ করেছে, জেল খেটেছে। এখানেও এক দুজন আছে আমি চিনি, যারা প্রশাসনকে এত পরিমাণ তেল মারছে, প্রশাসনও লজ্জা পাইছে। আমার লাস্টে যাই সময় ডিসি রে যখন বললাম যে আপনারা তো এখন মানুষ বাইন্ধা রাখতে চাইতেছে, এখন কি করি, এখন কি টাইট রশিদা বান্ধিব না কম রশিদা বান্ধিব? তো ভাই আমি তো সরকারের গোলাম, এই সেই ওইটা বলতেছে। আমি বলছি আপনি আমাদের সাথে একদিন আপনার চেম্বারে 17 বছর একবার গেছিলাম, উনি যে বিহেভটা করছে মনে হয়েছে যে আমরা এই কিশোরগঞ্জের একজন কর্মচারী, উনি হচ্ছে একমাত্র কর্মকর্তা। আমার তো আর মুখে বাজে না। পরে ডিসি ছিল, আমি বলছিলাম এ ভাই আপনার ডিসি ল্যাপটপ টিপে আপনি কথা বলেন, কথা বলতে তো ডিসির সাথে আসছি, আপনার সাথে না। পরে ডিসি এমনি তাকাইছে আমার দিকে, তাকায় জিজ্ঞেস করে উনি কে, পরে আমার পরিচয় দিচ্ছে। পরে উনি আমাকে খুব মাইন্ড করছে। আমি কই যে তোমার মাইন্ডের তো দ্বার আমি জানি না, আর জানি না এই জন্যে যে আপনার সাথে তো কথা বলতে গেছি, আপনি তো আমাকে কথা শুনতে হবে। কথা উনি শুনে নাই। প্রশাসন সারা জীবন এমন থাকে যে সংস্কার সংস্কার আসছে, ডিসি সাহেবের সংস্কার, এসপির সংস্কার জীবনে হবে না। ওরা হয়েছে এই দেশের লর্ড। ডিসি রে এখানে তেল মারি না আমরা, এমন কিছু না। তেল মারার মধ্যে আমাদের সেক্রেটারি সাহেব অনেক সময় বেশি আগে থাকার চেষ্টা করে, কারণ ডিসি আইসাই প্রথম খুঁজে আমাদের সাইবুল রে, বাবে যে সাইবুল রে ম্যানেজ রাখলে সব সাংবাদিক ম্যানেজ, আর সাইবুল ম্যানেজ একবার হয় আবার বিছিয়ে যায়। পরে সাইবুল একবার নাসিম ভাইরে লয়ে যায়, ইকবাল ভাইরে লয়ে যায়, সোহেল লয়ে যায়, মতি ভাইজান তবলায় সহযোগিতা করে। কিন্তু আমার বক্তব্য স্পষ্ট যে ওনাদেরকে আমাদের তেল না সম্মান করতে হবে, আমাদেরও বাঁচতে হবে। নাহলে ডিসি প্রেস ক্লাবে আসতে 10 বার ভাবে, উনি জিজ্ঞেস করে প্রেস ক্লাবের মধ্যে তো অনেক গ্রুপিং আছে, আমি কেন প্রেস ক্লাবে যাব? আরে বেটা, কিশোরগঞ্জের প্রেস ক্লাব তো একটাই, আর যা থাকবে সেটা তো তোমার যাওয়ার কথা না, তুমি যাবা কিশোরগঞ্জ প্রেস ক্লাব। আর কেউ যদি প্রেস ক্লাবের নামে ব্যবসা করে সেটা হচ্ছে আরেকটা প্রতিষ্ঠান। সেই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এবং আপনাদের ভুল ত্রুটি থাকলেও সেই প্রেস ক্লাবের মেম্বারদেরকে আপনারা ইনভলভ করেন, আপনারা বলেন ন্যূনতম শর্তের উপর আমরা একসাথে হয়ে একটা প্রেস ক্লাব চালাই। ঢাকায় প্রেস ক্লাব আছে, কত গ্রুপ আছে, কিন্তু প্রেস ক্লাব তো একটাই। এই জন্য আমার অনুরোধ থাকবে আপনাদের প্রতি, বেশি কথা বলে ফেললাম, আপনারা ওনাদেরকে ইনভলভ করেন। তবে যারা ফেসিস্টের দূষর ছিল, যারা হাসিনাকে এত বড় স্বৈরাচার বানিয়েছে, হাসিনা তো এমনি এমনি স্বৈরাচার হয়েছে না, ঢাকায় সেই সাংবাদিকদের বিচার হচ্ছে না। আমাদের এই সাংবাদিকদের একটা তালিকা করে আমরা এটা নিয়ে কথা বলি। আর যাই হোক তাদেরকে বলি তোমরা একটু রেস্টে থাকো, 17 বছর তেল মারছো, ক্লান্তি চলে আসছে, এখন তুমি রেস্টে থাকো।
আর আমাদের পিছনে লাইগা কোনোদিন কিছু হবে না। আমার পিছনে অনেকে লাগে, লাইগা অনেক কথাবার্তা বলে। গত 17 বছরেও আমি কোনো কিছু করি নাই এমনও অনেক নিউজ অনেক সময় হয়েছে। আমি এগুলি নিয়ে অত মন খারাপ করি না, কারণ আমি জানি যে নিউজ করে কোথাকাছি হয়, এই জিনিস স্বাভাবিক। আমি এত খুশি হই যে আচ্ছা ঠিক আছে, ও লেখছে, লেখে যদি আমি ভালো থাকতে পারি, এবং আমি ভালো থাকি। যখন আমার বিরুদ্ধে কিছু লেখে আমি তখন ভাবি যে আমি ভুল করতেছি কিনা, তখন ফোন দেই যে আমার কোন জায়গাতে এরর আছে, সেই সংশোধন আমরা করে নিই। এই জন্য সাংবাদিক ভাইরা, আমিও যদি কোনো ভুল করি সবসময় যাতে লেখার কথা আমরাও লিখি। যেমন ইদানিং আমার কাছে মনে হচ্ছে কিশোরগঞ্জের পাগলা মসজিদে টাকা দিবে কে চিরকুট লেখছে প্রেমের ঠিকানায়, এই চিরকুট আপনি পত্রিকাতে ছাপিয়ে দিবেন, এটা আপনি দেখাবেন, এটা তো অন্যায়। এটা কি অন্যায়ের মধ্যে পড়ে না ভাই? কি বলে? তাইলে আমি প্রতিদিন চিঠি লিখবো, আমি তো রাজার ওই মেয়েকে ভালোবাসি, আর এখন যেহেতু রাজা আমাদের ডক্টর ইউনূস, আমি লিখবো যে আমি ইউনূস সাহেবের মেয়েকে ভালোবাসি। আপনি তাহলে প্রতিদিন প্রচার করবেন? কালকে প্রচার করছে ডক্টর ইউনূস সাহেব সারা বছর প্রধানমন্ত্রী থাকুক, এটা তো ইনফ্লুয়েন্স হয়ে কেউ এটা করেছে, কেউ তার ইচ্ছাকৃতভাবে এটা জাতিকে দেখাইছে যে পাগলা মসজিদও এটা চায়। মানেটা কি? মানে পাগলা মসজিদ চাইলেই আল্লাহ কবুল করে ফেলবে? আল্লাহ কি এখানে বসে থাকে যে পাগলা মসজিদের কথাই কবুল করবে? আমরা তো পাগলা মসজিদের খিচুড়ি খাই খাইতে বড় হয়েছি, আর যেহেতু পাগলা মসজিদের আশেপাশে থাকতাম, কলা পাতা খিচুড়ি খাই বড় হয়েছি, আমরা তো সব জানি। সুতরাং পাগলা মসজিদের ওই ছবিগুলো আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু কথা বলেন। অনেক টাকা দেবে, স্বর্ণ দিবে, সেই মেসেজটা জাতির কাছে আসবে। তাহলে আগামী তারিখে দেখেন এখনই সবাই রেডি হচ্ছে আরো চিঠি লিখতে। তাহলে চিঠি লেখা মানে কি? একটা চিঠিও যেটা দেখানোর মতো না, আমি ডিসিকে অনুরোধ করবো যে সেই চিঠিগুলো দেখায় না, কিশোরগঞ্জের মান সম্মান নষ্ট হয়। ঠিক আছে ভাই, আমি আর কথা না বাড়িয়ে নতুন কালের সংবাদের শুভ কামনা করে
8 বছর তুই বন্ধ ছিল, আমার গেছিলেন নাকি? বহুত কেন দেন নাই? নাসির ভাই এটা বলেন।
আচ্ছা 8 বছর 10 বছর আমাদের সাংবাদিক ভাইদের তো কোনো না কোনো কারণে প্রশাসনের সাথে তো সম্পর্ক রাখতেই হয়, উপায় নাই। আমরা সেই সম্পর্ক রাখার চেষ্টা করছি, ভাইয়েরা রাখছে। আর আমি ওই লাইনে পত্রিকাই তো বের করতে পারবো। পত্রিকা কিছুদিন বের করছি, পরে একদিন আমাকে ফোন দিয়ে বললো, এই মিয়া আমরা তো পত্রিকা বাতিল। পরে আমার এই স্বরূপে বললো ভাই করলো, আমার অত এই জারি দিছি, অন কি করি পত্রিকা বাইর করি। পরে আমি কইলাম যে উচিত জেলেই খাটতাম পারি না, পত্রিকা বাইর করে আবার জেল খাটবো। পরে আমি আবার ডিসি জিজ্ঞেস করলাম, আমি একটা চিঠি দেন আমার, আপনি যে বন্ধ করছেন। পরে উনি আমার চিঠি দেন। পরে ঢাকায় গেলাম, ডিএফটিকে বললাম, ওই আনোয়ারা মহিলা তো একজন ডিএফটি ছিল, বললাম আমার একটা চিঠিপত্র দেন, আমি বন্ধ রাখি, নাহলে তো হচ্ছে না। তো চিঠি দেওয়া যেত না, মুহে মুহে কইছি বন্ধ রাখ। পরে দেখি আসলে বন্ধ হয়নি। পরে আমি যেভাবে হোক, এখন তো রেগুলার ছাপছে, প্রতিদিনই আসতেছে, লাভ লস যাই হবে আসতেছে, আসতেছে, চালাচ্ছি। আমার এটা ডিএফটি হওয়ার কথা ছিল, পরে আমার মামলা ছিল দেখা ওই এখান থেকে আবার এসডিপি প্রধান উনি বলছে আমাদের আরো কিছু বিষয় ছিল, পরে ওইটা শেষ হয়েছে, আমি মামলার পরে থানা হয়ে যাবে। এখন এই দৈনিক কিশোরগঞ্জ ক্লাব নতুন আঙ্গিকে যারা আগে ছিলেন আর নতুন যারা আছেন, নতুন পুরাতন মিলে একটা সুন্দর করে আমি কিশোরগঞ্জের মেসেজগুলোকে আপনাদের কাছে পৌঁছাই দিচ্ছি। কারণ কিশোরগঞ্জের 30 লক্ষ মানুষ, তাদের অনেক সমস্যা আছে। এই সমস্যাগুলো আমরা সমাধান করে সেই কাজটাও করবো। আর কালের নতুন সংবাদের খায়রুলের সাথে আমার একটু বেশি খাতিরই, কারণ ও আবার সব কাজেই লাগতেছে, ও একটু হলুদের মধ্যেই, তো ও যেহেতু কাজ করতেছে, সাংবাদিকতা করতেছে, চালাচ্ছে, ভুল ত্রুটির মধ্য দিয়ে সামনে হাঁটতেছে। তবে আজকের এই আয়োজন দেখে মনে হয় যে ভুলের চেয়ে ভালো সংখ্যাই বেশি। আর সাংবাদিক ভাইরা, আমরা তো একখানে বসলে পরে সবাই একসাথে, বাইরে এলে পরে এখানে আবার একটা গ্রুপ, আবার একটা গ্রুপ, আবার একটা গ্রুপ। বাসাত গিয়ে খালি সোহেল চৌধুরী বউর সাথে গ্রুপটা করে না, কারণ করলে তো আর বাদ দিত না, আর বাইরে সব কাজেই চলে। আর এই জন্য আমি সোহেল চৌধুরীকে বিশেষ করে অনুরোধ করবো যে প্রেস ক্লাবটাকে যারা বাইরে আছে কিছু ছাড় টাড় দিয়ে এটাকে আর একটু বড় করে, যাতে আমরা প্রেস ক্লাবে এই সমস্ত অনুষ্ঠান করতে পারি। কারণ না হইলে বলে যে অমুকখানে যান, তমুকখানে যান, আর প্রশাসনও এটা কি স্কোপ নেয়। আর প্রশাসনকে বড় হইলেই পরে শিখাই দেয় প্রথম ডিভাইড এন্ড রুল, যেটা ব্রিটিশরা শিখাই গেছে। এটা আপনি মনে করেন এটা কি আছে না এখনো? সারা জীবন চলতেছে, এই সূত্রের উপরেই আমরা আছি। এবং সাংবাদিকদেরকে বাস দেওয়ার জন্য এই সূত্রই সবচেয়ে বড় সূত্র। সুতরাং আপনারা যারা প্রেস ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্ট আছেন, আপনাদেরই সবচেয়ে বড় উদ্যোগ নিতে হবে। ভাই আসেন, যদি বলে না আপনারা ভোট করেন না, সাংবাদিক মানেন না, আসেন তাহলে ভোট করি, ভোটার কারা আছে আমরা একসাথে বসি। তো আমার এই অনুরোধ রেখে, যেহেতু আমাদের প্রোগ্রাম আছে, আমি আর কথা না বাড়িয়ে আমার কোনো কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আরও সাংবাদিকদেরকে ইনভলভ করে বড় আকারে জাতীয়ভাবেও আমি একটা কিছু করার চেষ্টা করতেছি। আমাকে এই যে আঞ্চলিক সম্পাদক পরিষদেরও সারা বাংলাদেশের সভাপতি বানাইছে, আমরা ওইটার প্রায় 170 জন সম্পাদকের আমাদের ব্যাপার আছে, আমরা একসাথে মিলে কাজ করতেছি। এটা নিয়ে একটা বড় কাজ হবে, পরে আমরা এটা জানাবো আরো বিস্তারিত। সম্পাদক পরিষদের আর কিশোরগঞ্জেরও আছি, মানে আপনাদের জন্য কাজ করার একটা প্ল্যান আমাদের আছে, আমার বিশেষ করে, কারণ আমি অন্য কাজের চেয়ে এটাতে একটু মজা পাই বেশি। ঠিক আছে ভাই, যার কথা বাড়ালাম না। আবারও কালের নতুন সংবাদে শুভ কামনা করে, খায়রুলের দীর্ঘ জীবন কামনা করে আরো যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারে। আরো সাংবাদিক ভাইরা যারা আছেন, আমি আর নাম বললাম না, সময় সংক্ষেপ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালাম। আমরা যেন মাস শেষে, বছর শেষে, কিংবা আমাদের একটা সাংবাদিক যদি মৃত্যুবরণ করে কিংবা আমাদের সদস্য মৃত্যুবরণ করে, তাকে যেন অন্তত 50,000, 1 লাখ, 2 লাখ টাকা দিয়ে আমরা একটা সহযোগিতা করতে পারি। আমার তো মনে হয় ইজিলি করা যায়। অনেক সময় আমাদেরকে টাকা দেওয়ার জন্য রাস্তাঘাটে ঘুরতে যায় সাংবাদিক ভাইদেরগুলো ঘুরে, পরে যদি বলি যে এই টাকা আমরা তো এইভাবে নেই না, এটা প্রেস ক্লাবে আপনি ডোনেশন করেন, ডোনেশন নেন। এই ডোনেশন নিলে প্রেস ক্লাবও কিন্তু ভালো থাকে, টাকাটাও সামহাও একটু জায়েজ হয়, যদিও বা এগুলোও জায়েজ না, কিন্তু আমাদেরও তো আসলে একটা সঠিক পথে আমাদের সবাইকেই বাঁচতে হবে, মোটামুটি সঠিক পথে। আর প্রশাসনের ভাইদেরকে, সাংবাদিক ভাইরা যে তেল তেল দেই আমরা, এটা আমার দৈনিক কিশোরগঞ্জের লাইফে আমি সাইবুল মালিক চৌধুরী আছে, আমাদের সোহেল চৌধুরী সাহেব আছেন, আমি কোনোদিন এই ডিসি এসপি প্রশাসনের দরবারে দৈনিক কিশোরগঞ্জের সম্পাদক এই পরিচয় দিছি বলে আমার আজকেও মনে পড়ে। আমি কোনোদিনই এই পরিচয় দিই না, কারণ এই পরিচয় দিলে দেখি খারাপ লাগে। আগে দেখছি এক পত্রিকার সম্পাদক ঢুকার আগেই কইতো আমি সম্পাদক আসতেছি, তখন দেখতাম থরো থরো একটা ভাব, চেয়ার সাইডে দিত, দরজা খুইলা দিত। আমি বললাম যে এই পাওয়ারের সাথে তো আসলে অন্যরকম সম্পর্ক। আমি আপনার বারে গেছিলাম, তখন আফজাল ভাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমি মাহমুদুর রহমানের সেক্রেটারি, উনি বলছিল মানে মনটা ভালো না মন্দ না মাঝখানে অবস্থায় সোহেলের শরীরে কত রঙের রং যে বলে শেষ করা যাবে। আমি ওনারে বলছিলাম আমি আসলে এক রঙের থাকতে ভালো লাগে না, তাই যে বহু রঙের থাকলে সব জায়গাতে কিছু কিছু কাজ করা যায়। যেমন একটা তরকারি রান্না করতে গেলে হলুদ লাগে, লবণ লাগে, মরিচ লাগে। আমি আসলে জীবনে সব কিছুতে একটু একটু টেস্ট নিই, আর সবচেয়ে বেশি টেস্ট আমার পছন্দের জায়গা হচ্ছে প্রেস ক্লাব। আমি যত ভিজিট করি আমার কাছে এই জায়গাটা এত আনন্দের মনে হয়। যেদিন আমরা দৈনিক কিশোরগঞ্জ প্রতিষ্ঠা করি, আমাদের সংগ্রামী বার্তা সম্পাদক, নির্বাহী সম্পাদক, আমাদের সম্পাদক সভাপতি মারুফ ভাই, আমরা এই 4-5 জনই মেইন উদ্যোক্তা ছিলাম। আমাদের বাদল মারা গেছেন। আমরা যখন উদ্যোক্তা নেই, সারা রাত জেগে জেগে এই পত্রিকা ছাপতাম, অক্ষর খুঁজে খুঁজে বেড়াইতো। তখন এই সারা রাত যে সজাগ থাকতাম, এটার মধ্যে কি আনন্দ। সকালবেলা উঠে ভর্তুকি দিতাম, এটার মধ্যে আনন্দ ছিল। ভাবতাম যে একটা ভর্তুকি দিলাম, একটা মেসেজ মানুষের কাছে পৌঁছতো। এরপরে কোনো কোনো নিউজ আসলে পরে প্রশাসন থেকে থ্রেট করতো, রিকোয়েস্ট করতো, সব মিলে ভালোই ছিলাম। এখনো আমি এই প্রতিষ্ঠানগুলোতে আমার খুব ভালো লাগে যে এখানে আসলে আমার মনে হয় যে এটা নিজের অবস্থা। আমি হয়তো বা রাজনীতিতে যদি ছাত্র জীবনে বেশি জড়ায় না যাইতাম, এই সাইফুল্লাহ ওই সময় পত্রিকা পাম টাম দিয়া এই ঘর বাড়ির বাম পাশে পাম দিয়া এগুলিতে জড়ায় ফেলছে, আর ওইটার মধ্যে বেশি এফোর্ট দিয়ে ফেলছি বইলা এটা ছাড়তে পারতেছি না। তাইলে আমার মাঝে মাঝে ইচ্ছা হতো যে ওইটা ছেড়ে দিয়ে এই লাইনেই পার্মানেন্টলি সময়টা দিই। যাক, এটার মধ্যে অবদান যেহেতু অনেক বেশি আছে, এই জন্য একটু বুবলেটের মধ্যে থাকি। তবে আমার সবসময় নজর থাকে যে সাংবাদিকতা, সম্পাদক, সাংবাদিক সব কিছু মিলে একটা পরিবার যদি আরো সুস্থ হতো, সুন্দর হতো, তাহলে এই দেশটাই ঠিক হয়ে যেত। আমি দেখি যে যদি সাংবাদিকটা ঠিক হয়, বাংলাদেশ ঠিক হয়ে যায়। এখন আপনি বলতে পারেন তাহলে কি আমরা ঠিক নাই? আসলে ঠিক কিভাবে থাকি? একটা নিউজ করার পরে কোনো কারণে নিউজটা যদি বাজারে আসে, কারো বিপক্ষে যায়, এটার পক্ষে এত পরিমাণ তদবির, তদবিরের সাথে সাথে যে উপঢৌকন আসে আর যে অফার আসে, আসলে আমরাও তো মানুষ, সাংবাদিক ভাইয়েরাও তো খালি এঞ্জেল না, এরা তো মানুষ। তখন এসে দেখি ওনাদের মধ্যে রিকোয়েস্ট চলে, বলে যে ভাই এটা ম্যানেজ হয়ে যায়, কিংবা ম্যানেজ করে ফেলি, কিংবা এটা ছেড়ে দেই বা বাদ দেই, দরকার কি, চুর তো আছেই, চুর তো থাকবে, সে যে ভয় পাইছে ভবিষ্যতে চুরি কম কম করবে, এই টাইপের বিষয়গুলো কি অনেক সময় আমরা ধামাচাপা দিয়ে ফেলি। আমার অনুরোধ থাকবে যেটা প্রথমত, কালের নতুন সংবাদ যারা এটা করতেছে, যেটা আমাদের সোহেল চৌধুরী সাহেব বললেন যে আগামীকালকে আসবে, নিউজটা যদি না আসে আমি সম্ভবত ধরে নিব যে খায়রুল টাকা খায় নিউজটা বাদ দিয়ে দিচ্ছে। সুতরাং এটা বলতে আমার কোনো দ্বিধা নেই যে এটা কেন হবে। আমারও একটা নিউজের মধ্যে দৈনিক কিশোরগঞ্জে খায়রুল এই কাজটা করছে বলে, পরের দিন আমি জিজ্ঞেস করছি যে দিবি না পরের দিন যেটা লিখবি মানুষ তো ভাববে যে ভাই মেরে গেছে। আর আমি যেহেতু রাজনীতিও করি, সুতরাং রাজনীতিবিদের তো এমনি দোষের শেষ নাই, কোনো কথা লাগে কোনো কারণ ছাড়াই একটা কথা বলা যায় নেতা টেয়া খাইছে বললে মানুষ বিশ্বাসও করে, বিশ্বাসের জন্য বসেই থাকে, নেতা টেয়া খাইছে এটা অবিশ্বাসের কিছু নাই। অথচ আল্লাহকে হাজির নাজির জেনে আমি বলি, জীবনে এমন কোনো টাকা খাই না যে টাকা মধ্যে দুর্গন্ধ আছে। আর একজন নেতার টাকার অভাব হয় না কখনো, একজন রাজনীতিবিদের কখনোই টাকার অভাব হয় না। রাজনীতিবিদ সবসময় মানুষের টাকা নিয়ে চলে। ইদানিং ফ্যাশনটা হয়েছে যে না, রাজনীতিবিদ নিজের টাকা দিয়ে চলতে হবে। এই জন্যে ব্যবসায়ীরা যখন রাজনীতিতে ঢুকে গেছে তখনই এই প্রফেশনটা চালু হয়েছে, এবং এটার থেকে আস্তে আস্তে এখন সরে আসতে বাধ্য হচ্ছে মানুষ, ব্যবসায়ীরা ব্যবসায়ী জায়গাতে যাচ্ছে। আমি শুধু আপনাদেরকে বলবো যে সাংবাদিক ভাইরা, আপনাদেরও সচ্ছলতা নষ্ট হবে। সাংবাদিক যদি ভালো ড্রেস করতে না পারে, বাড়িতে গেলে যদি বউ কয় যে আজকে তুমি আমার এটা ব্যবহার দিছো না, এমনি তো সাংবাদিকের মাথার মধ্যে বাড়ি। আর বউ যদি সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে কথা যে বলবে এটাই শরীরে লাগিয়ে থাকে। আমরা তো 12-14 বছর সুন্দর ঘরে বউ থাকার পরেও কথা তো শুনতে হয়েছে, কথা শুনতে হবে না। যখন আপনি তার চাকরি থাকবে না, তার যখন টাকা থাকবে না, তখন জামাই যত দামি হোক কথা কিন্তু বলে ফেলবে। সুতরাং আমরা সাংবাদিক ভাইদেরও ঘর যদি ভালো থাকে, সংসার ভালো থাকে, মাস শেষে ইনকামটা হয়, তাহলে কিন্তু এই সাংবাদিক লিখতে দুইবারও চিন্তা করবে না, করবে ভাই? আমি এই জন্য একটু আগে ডান পাশে আমাদের।